যারা কম খরচে কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন আপনাদের জন্য গুড নিউজ। টেকনিক্যাল ট্রেডে এবং হেল্পার চারটা ক্যাটাগরিতে লোক নিবে, খরচটা কম। যদি কম্পেয়ার করি যে কুয়েতে নর্মালি খরচ অনেক বেশি থাকে, বাট এখানে আপনারা অলমোস্ট সৌদি আরবের খরচে কুয়েত যেতে পারবেন এবং স্যালারিটা অনেক বেশি। আমি অনুরোধ করব প্লিজ ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, সবগুলো পয়েন্ট বুঝে যদি আপনার মনে হয় হ্যাঁ আমি ট্রেনিংটা করতে পারবো বা আমি কাজটা জানি, দেন আপনাদেরকে আমি ইনভাইট করবো please visit our office. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন। যারা এখনও করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025। আমি আরেকবার বলি, 23শে ডিসেম্বর 2025 আমরা অ্যানাউন্স করব একজন ভাইকে আমরা সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমরা লটারির মাধ্যমে এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিব। কুয়েতের কোম্পানিটা হচ্ছে চাইনা সিএসআর। আরেকবার বলি, কুয়েতের কোম্পানির নাম হচ্ছে চাইনা সিএসআর। চারটা ক্যাটাগরিতে লোক নিবে। নাম্বার 1 শাটারিং কার্পেন্টার, লোক নিবে 50 জন, স্যালারি 110 কুয়েতি দিনার, ভালো স্যালারি, থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার আপনার নিজের। স্টিল ফিক্সারের লোক নিবে 115 কেডি হচ্ছে বেসিক স্যালারি, আপনার লোক নিবে 50 জন, থাকা কোম্পানির, খাবার নিজের। এরপরে নিবে plumber, shuttering carpenter, steel fixer, plumber. প্লাম্বারের ক্ষেত্রে স্যালারি 110 কুয়েতি দিনার, থাকা কোম্পানি, খাবার নিজের। লাস্ট নিবে হেল্পার, হেল্পারের ক্ষেত্রে স্যালারি কম, 85 কেডি, 85 কুয়েতি দিনার। বেসিক্যালি আমরা যদি 110 কুয়েতি দিনারকে কনভার্ট করি বিডিটিতে, 110 KD to BDT, মানে Kuwaiti dinar to BDT, I hope এখানে চলে আসছে, একটু সময় নিয়ে দেখতেছি। 110 কুয়েতি দিনার যদি বাংলাদেশের টাকা কনভার্ট করি, সেক্ষেত্রে আপনার টাকা হবে হচ্ছে, বিডিটির টাকা আমি দেখাচ্ছি, একটু সময় দিবেন। ওকে, 110 কুয়েতি দিনার যদি আমরা বাংলাদেশি টাকায় কাউন্ট করি তাহলে আপনার টোটাল আসতেছে 42,730 টাকা। ওভার টাইমটা পাবেন, সব মিলে মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন। তবে কিপ নোট অবশ্যই ডেলি ইন্টারভিউ লাগবে না, কিন্তু কুয়েতি টাকা, কুয়েতি মানে হচ্ছে আপনারা তো বুঝতেছেন, কুয়েতি টাকা বাংলাদেশে কনভার্ট করলে ভালো একটা স্যালারি হয়। কিপ নোট এইগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনার কাজ জানা থাকা লাগবে, যদি কাজ না জানেন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। শাটারিং কার্পেন্টার 110 কুয়েতি দিনার, থাকা কোম্পানির, খাবার নিজের। স্টিল ফিক্সার 50 জন লোক নিবে, 115 কুয়েতি দিনার, থাকা কোম্পানির, খাবার নিজের। এরপরে হচ্ছে প্লাম্বার, প্লাম্বারের ক্ষেত্রে 110 কুয়েতি দিনার, থাকা কোম্পানির, খাবার নিজের। লাস্ট হচ্ছে হেল্পার, হেল্পারের ক্ষেত্রে স্যালারিটা কম, 85 কুয়েতি দিনার। অবশ্যই আপনি হেল্পারে যাওয়ার পরে 2 বছর পরে যদি আপনি যোগ্য হন, আপনি কাজের স্যালারি আপনাকে ইনক্রিজ করে দেওয়া হবে।
ডিউটি 8 ঘন্টা। অবশ্যই আপনার এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখন আপনি যদি কাজের এক্সপিরিয়েন্স না থাকে অ্যাপ্লাই করতে পারবেন না, বাট এখানে একটা পয়েন্ট আছে যেটাতে আপনি করতে পারবেন, সেটা আমি বলে দিচ্ছি। ডিউটি 8 ঘন্টা, ওই কাজে আপনার এক্সপিরিয়েন্স লাগবে। বয়স সীমা 21 থেকে 40। আপনার বয়স যদি 40-এর উপরে হয় তাহলে প্লিজ অ্যাপ্লিকেশন করবেন না, এই কোম্পানি আপনাকে ভিসা দেবে না। কুয়েতের ক্ষেত্রে বলতেছি, কুয়েতের আমাদের 31 তারিখে ফ্লাইট আছে। যারা বলেন কুয়েতের ভিসা বন্ধ, প্লিজ ভিজিট our office, আপনাদেরকে একটা আমি ফটোকপি দিয়ে দিব। অফিস অ্যাড্রেস যদি খুঁজেন সেই ক্ষেত্রে ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এইবার যেটা বলতেছিলাম যে ভাই আমি ধরেন কাজ জানি না, তাহলে আমি কীভাবে যেতে পারি অ্যাজ এ টেকনিক্যাল ট্রেড? এখানে আমরা একটা অপশন দিচ্ছি, সেটা হচ্ছে যারা ধরেন কাজ জানে না, শাটারিং, কার্পেন্টার, স্টিল বা প্লাম্বারের, আপনাদের 1 মাসের একটা ট্রেনিং হবে। আপনি পাসপোর্ট জমা দিবেন, এখানে প্রাইমারি মেডিকেল লাগবে, ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, আপনার ছবি, যারা এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিবে, যাদের এক্সপিরিয়েন্স নাই আপনারা দিবেন হচ্ছে আপনাদের পাসপোর্ট জমা দিয়ে প্রাইমারি মেডিকেলটা করে ফেলবেন, করে ভর্তি হয়ে যাবেন ট্রেনিং সেন্টারে। 1 মাস ট্রেনিং করবেন, ট্রেনিং করার পর একটা সার্টিফিকেট আমরা প্রোভাইড করবো, যেহেতু আপনি অথেন্টিকভাবে ট্রেনিং করতেছেন। আপনি আপনার মতো করে ট্রেনিং করতে পারেন, অথবা আমরা একটা ট্রেনিং সেন্টার সাজেস্ট করবো যেখানে আপনারা ট্রেনিংটা কমপ্লিট করবেন। 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাদের সন কপি চলে আসবে, আপনার ট্রেনিং শেষ, সন কপি চলে আসছে। সন কপি চলে আসলে গামকা মেডিকেল করাবো, পিসি আগে করে ফেলবেন, স্ট্যাম্পিং হবে চলে যাবেন। টোটাল প্রসেসিং করতে 3 মাস সময় লাগবে সর্বোচ্চ, সব মিলে 3 মান্থ। তো 1 মাসে আপনার ট্রেনিং হয়ে যাবে, আপনি টেকনিক্যাল ট্রেডে যেতে পারেন। Because আমি মনে করি হেল্পারে গিয়ে 85 কেজি বেতন পর থেকে আপনি যদি শাটারিং কার্পেন্টারে গিয়ে 110 কেজি বেতন পান তাহলে আপনার জন্য ভালো। এই 25 টাকা অনেকগুলো টাকা, 25 কুয়েতি ধরে বাংলাদেশি টাকা অনেক টাকা। এখন আপনি আমার দেশের নাগরিক, কুয়েত থেকে রেমিটেন্স তো আপনি আমার বাংলাদেশেই পাঠাবেন, অন্য দেশে তো পাঠাচ্ছেন না, উগান্ডায় পাঠাবেন না। রেমিটেন্স কী হবে? আমার দেশের অর্থনীতিকে অনেক বেশি স্ট্রং করবে, আপনার টাকা আমাদের দেশেই আসবে, তাই না? সো আমাদের রেমিটেন্স ভালো হবে, আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো হবে, অনেক মা বোন যারা গ্রামে থাকেন বা তাদের সংসার চলবে। ওভারঅল যেটা হবে আমাদের দেশের সার্বিক অবস্থা ভালো হবে। এই সেক্টরটা নিয়ে ভালোভাবে কাজ করতে পারলে অনেক লোক দেশের বাইরে পাঠানো সম্ভব, বিশেষ করে স্কিল্ড ওয়ার্কার। ইনারা দেশে গিয়ে নিশ্চয়ই টাকা অন্য দেশে পাঠাবে না, আলটিমেটলি আপনাদের আমাদের দেশের অনেক বড় অ্যাসেট। তো অ্যাসেটটাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারলে আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের উন্নতি হবে, আমাদের দেশের উন্নতি হবে, আমাদের ইন্ডিভিজুয়ালি কোনো পার্সনের কথা যদি বলি, মানে আপনার ফ্যামিলি বা আদার্স যারা আছেন প্রত্যেকের উন্নয়ন হবে। সো আমি অনুরোধ করব, আরেকটা অনুরোধ আমার থাকবে, যারা দেশের বাইরে আছেন আপনারা প্লিজ হুন্ডিকে না বলবেন, বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন। Because banking চ্যানেলে টাকা পাঠালে এই টাকাটা আলটিমেটলি আমাদের রেমিটেন্স হিট করে বা রিজার্ভকে অনেক বেশি সমৃদ্ধ করে। রিজার্ভ ভালো হওয়া মানে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভালো, বহির্বিশ্বের কাছে আমাদের ভাবমূর্তি উন্নত হবে, ওভারঅল সব কিছু মিলে অনেক বেশি উন্নত হবে। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা দেশের বাইরে আছেন প্লিজ আপনারা টাকাগুলো হচ্ছে বৈধ ব্যাংকিং চ্যানেলে পাঠান। একটু কষ্ট হবে হয়তো বা আপনাদের, কিন্তু সামগ্রিক অর্থে দেশের উন্নয়নের স্বার্থে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই বৈধ চ্যানেলে টাকা পাঠাবেন। যারা দেশের বাইরে মাইগ্রেট হবেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আপনাদের প্রতি অনেক বেশি দোয়া রইল। আমার ভিডিও যারা দেখেন, আমার এখান থেকে যদি একটা ওয়ার্ড আপনারা মানে আপনাদের কাজে লাগে, আমি বলবো যে ভাই এইটা আমার ভিডিও বানানো সার্থক। Because আমার কন্টেন্ট দেখে আপনি আমার কাছে পাসপোর্ট নিয়ে আসবেন, এই টেন্ডেন্সি আমার কখনো ছিল না, এখনও নেই। এই কুয়েতের কাজটা যদি আপনার পরিচিত কোনো এজেন্সির কাছে থেকে থাকে বা আপনার পরিচিত কোনো এজেন্ট থাকে বা আপনার এলাকার কেউ করে থাকে, ওনার মাধ্যমে প্রসেসিং করেন, আলহামদুলিল্লাহ গিয়ে ভালো থাকেন। বেকার ঘুরে থাকার থেকে এক মাস ট্রেনিং করে কুয়েত যাওয়াটা অনেক ভালো এবং এখানে খরচটা মোটামুটি reasonable, almost similar to Saudi Arab. So আমি বলবো যারা কুয়েতের ভিসা খুঁজছিলেন দীর্ঘদিন ধরে টেকনিক্যাল ট্রেডে, এটার সময় কিন্তু খুব বেশি দিন পাবেন না। আগামীকাল বৃহস্পতিবার আর সামনের শনি এবং রোববার, এই 3 দিন হয়তো আমরা ফিল আপ করে ফেলবো। ভালো কাজগুলো লম্বা সময় থাকে না, এইটা জেনে বুঝে আসবেন। গাইস, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু একজন সম্মানিত ভবিষ্যৎ প্রবাসী, বেসিক্যালি এখন বাংলাদেশে আছেন, একজনকে পাঠাবো লটারির মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে। আরেকবার বলে দিচ্ছি, শাটারিং কার্পেন্টার, বেতন 110 কুয়েতি দিনার, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজের, ওভারটাইম পাবেন। স্টিল ফিক্সার, লোক নেবে 50 জন, 115 কুয়েতি দিনার, থাকা কোম্পানির খাবার নিজের। প্লাম্বার 110 কুয়েতি দিনার, থাকা কোম্পানির খাবার নিজের। লাস্ট হচ্ছে হেল্পার, হেল্পারের ক্ষেত্রে স্যালারি 85 কুয়েতি দিনার, বয়স সীমা 21 থেকে 40, ডিউটি 8 ঘন্টা, 40 রুপিয়া কোনোভাবে ভিসা হবে না। আগামীকাল থেকে পাসপোর্ট জমা শুরু হবে। কিপ নোট, ভালো কোম্পানির কাজ, খুব বেশি সময় থাকবে না। যারা interested please visit our office. যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা। যদি কখনো কোনো ভুল হয়ে থাকে ভিডিওর মধ্যে, প্লিজ ক্ষমা দৃষ্টি দেখবেন। ভিডিওর ডেসক্রিপশনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যারা অফিস খুঁজে পেতে প্রবলেম হয় আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।